আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার কাছে কইতেছি, সবাই আমার লেগে দোয়া করেন যাতে আমার মাল সামান আখেরা যা কিনছি কিনছি যাতে সুন্দর মতন দেশে নিয়ে যেতে পারি। এই টেনশনে তো আমার ঘুম ঘুম তো নাই ওই চোখের ভিতরে। এত কষ্টের টেহা নাই রে কিনছি, আমি যদি ঠিক মতন না ওই লইয়া যাইতে পারি কেমন একটা। তো পাশাপাশি চুলার অবস্থা হয়তো কইতে পারেন, মানে বাহিরে রান্ধি তো চুলা ফুলা আমি ডেলি দুইয়া মুচা তুই, কিন্তু খুলে কি বাহিরে রান্ধি দেখিয়া বাহিরে তো মানে অনেক ঝড় বৃষ্টি হইতাছে না কদিন ধরে, এ রোববারে তো শুরু হয়েছে, এর লেগে ধরেন চুলায় মনে হয় না, তো একবারে রান্ধি মুছি, ঠিক আছে। এর লেগে আমিও তেমন একটা ই কিছু করি না, ঠিক আছে। এলে চুলা সরমে আপনার দেখাই না, দেখানোর কারণ যে একটু ভাত আলহামদুলিল্লাহ হইয়া গেছে, দোনোটাও হইয়া গেছে, আমারটা হইয়া গেছে, আমারটা তো আগে হয়ে গেছে। এখন খালি আমার এই যে শুটকি পড়তে পাশের বাড়ির সেরি লেগে মাথা ব্যথা ব্যথা লাগতেছে, কিছু খাইনি দেখে ওষুধ খাই নাই। এটা আপনারা কেউ দেখেন না, তুমি এটা অবস্থা ভালো না। স্যারারে কইয়া গেছে খাওয়াইতাম, স্যারা নিচে না নামলে আমার কাম শেষ না হইলে আর দুই এক দুই দিন জ্বালাইল খাওয়া খাওয়া পরে শেষ। খাওয়া না যে কি একটা ফেরা, স্যারারে খাওয়ান না, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে। সহজে খাইয়া লাইলে তো ভালোই।